হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর ইংলিশ ইউনিট 2 এর lesson 8 নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আজকের আমাদের লেসনের টপিক হচ্ছে রেইম, যেটা হচ্ছে কাউন্টিং ক্যাট। চলো তাহলে আমরা কাউন্টিং ক্যাটটা দেখি। প্রথমে এতে লেখা আছে look, listen and say. Look হচ্ছে দেখো, শোনো এবং সে অর্থ বলো। তাহলে কি দেখো, কাউন্টিং ক্যাট অর্থ গণনা করো বিড়াল। One cat, two cats, one cat, two cats, একটি বিড়াল, দুটি বিড়াল। ব্রাউন ক্যাট, হোয়াইট ক্যাট, বাদামি বিড়াল, সাদা বিড়াল। তারপর কি আছে three cats, four cats, black cat, red cat, black cat, red cat. এখন বন্ধুরা তোমরা বলতে পারো যেখানে এখানে ক্যাট লেখা আছে, এখানে কেন ক্যাটস লেখা আছে, তাই না বন্ধুরা? তারপর দেখো এখানে এস আছে, এস নাই, এখানে can S হয়েছে। এটাও দেখো ওয়ান ক্যাট, ওয়ান বলতে একটা বোঝায়, টু বলতে কি দুইটা বোঝায়। যখনই কোথাও একের বেশি কোনো একটা সংখ্যা বলি আমরা, সেই সংখ্যার সাথে বা সেই ওয়ার্ডটার সাথে কি যাবে, এস যাবে। যেমন কি ওয়ান ক্যাটস একটি বিড়াল, ওয়ান ক্যাট একটি বিড়াল, এখানে কিছু এস হয় না, কিন্তু টু ক্যাটস মানে এস দিয়ে বোঝায় এখানে একের বেশি আছে। যেমন ধরো পেন একটি কলম, পেন্স অর্থাৎ অনেকগুলো কলম, যে তার কাছে একটি কলম আছে তার কাছে অনেকগুলো কলম আছে, ঠিক আছে? এই দিয়ে অনেকগুলো বোঝায়, ঠিক আছে? এখন দেখো এখানে যদি থ্রি থাকতো তাহলেও একটা এসই হতো, যে থ্রি থাকলে যে অনেকগুলো আছে, তো ফোর থাকলে যে অনেকগুলো তা না। এক যদি একটা হয় তাহলে কোনো এস হয় না, যদি একের বেশি হয় তাহলে কি একটা এস যোগ হয় বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখো এখানে আছে three cats same four cats, মানে তিনটা ক্যাটের সময় একটা আছে, তো চারটা ক্যাটের সময় একটা আছে, ঠিক আছে? Black cats, red cat. এখন তোমাকে এটা বলার কারণ কি তোমাদের, এটা যখন আমরা কোনো একটা বাক্য লিখবো যে there are two boy, তো কি লিখবো টু, there are two pen, two pen লিখবো না, তখন পেন্স হবে। কেন? দুইটা আছে, দুইটা একের বেশি থাকলে যখন হবে তখন তার সাথে আমি করবো কোনো একটা এস বা ইএস যোগ করবো, ঠিক আছে বন্ধুরা? তোমাদের সুবিধার ক্ষেত্রে এই রেমটা একবার পড়াচ্ছি, দেন আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করবো। Counting cat, one cat, two cats, brown cat অর্থাৎ বাদামি বিড়াল, হোয়াইট বিড়াল, হোয়াইট ক্যাট অর্থাৎ সাদা বিড়াল, থ্রি ক্যাটস তিনটি বিড়াল, ফোর ক্যাটস চারটি বিড়াল, ব্ল্যাক ক্যাট কালো বিড়াল, রেড ক্যাট লাল বিড়াল। ওকে, দেখো count the cat in the front of the door. প্রথমে কি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে? ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য বন্ধুরা।